প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার মুরগির ওজন বৃদ্ধি করবেন কিভাবে। তার কারণ আমরা যখন মুরগিটা বিক্রি করতে যাই তখন কিন্তু আমাদের একটা সমস্যা, প্রধান যে সমস্যাটা থাকে সেটা হচ্ছে আমাদের মুরগির ওজনটা ঠিকমতো না থাকা। আর আমাদের মুরগির ওজনটা ঠিকমতো না থাকার কারণেই কিন্তু আমরা লসের সম্মুখীন হতে হয়। তে এই সমস্যা দূর করবেন কিভাবে? অনলি মাত্র দুইটা ওষুধ দেখাবো, যে কোনো দুইটা ওষুধ, একটা সকালে অথবা একটা রাতে, এরকম দিয়ে আপনারা কিন্তু খুব সহজে আপনার মুরগির ওজন বৃদ্ধি করতে পারবেন ইনশাল্লাহ। তে আমরা প্রথমে আপনাদেরকে বলবো, যখন আপনার পঁচিশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনারা কিন্তু, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু আপনারা মুরগিটা বিক্রি করা শুরু করেন। এই সময় কিন্তু আপনাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনার মুরগির কোনো ধরনের অসুস্থতা বা আপনার মুরগির কোনো ধরনের চূড়াই সমস্যা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে। যদি আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা, আমাশাজনিত সমস্যা বা আপনি বুঝতেছেন না এমন সমস্যার সম্মুখীন হলে কিন্তু অবশ্যই সেটার সঠিক চিকিৎসাটা কিন্তু আপনাকে করতে হবে। যদি আপনি সঠিক চিকিৎসাটা করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো কিন্তু সারা বছর কিন্তু আপনারা, অর্থাৎ মুরগিটা বিক্রি করার আগ পর্যন্ত কিন্তু আপনারা আপনার মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, যদি আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে, যেহেতু এখন বর্তমানে আবহাওয়াটা কিন্তু খারাপ, আপনি দেখবেন যে সবচেয়ে বেশি আমাদের মুরগির ঠান্ডাজনিত সমস্যা হয় সেটা ব্রয়লার, সোনালি, লেয়ার, দেশি, ফার্মি, আপনার যে মুরগিটা পালন করেন না কেন সবচেয়ে বেশি দুইটা সময় সমস্যার সম্মুখীন হয়, সেটা হচ্ছে শীতের শেষে এবং শীতের শুরুতে এবং গরমের শেষে গরমের শুরুতে। এই এই রকম টাইমে কিন্তু আমাদের মুরগিগুলোকে মুরগিগুলোর কিন্তু সবচেয়ে বেশি কিন্তু সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়। তো এই সমস্যাগুলো আপনারা লক্ষ্য করবেন যে আপনার মুরগির যদি ধরেন যে ঠান্ডাজনিত সমস্যা আছে, তাহলে দেখবেন যে আপনি যদি সঠিক চিকিৎসা পদ্ধতিটা বা সঠিক চিকিৎসাটা যদি আপনি আপনার মুরগিকে দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে। আর যদি আপনি সঠিক চিকিৎসাটা যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির খাবারের রুচিও কমা দেবে, আপনার মুরগির ওজনটা কিন্তু কমতে থাকবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনি সর্বপ্রথম এই ওষুধটা খাওয়ানোর আগে আপনারা অবশ্যই আপনার যদি ঠান্ডা মুরগির ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে তাহলে ঠান্ডার ওষুধটা কিন্তু আপনারা আপনার মুরগিকে খাওয়াই নেবেন। তারপরে যেটা সেটা হচ্ছে আমাশাজনিত সমস্যা। আমাশাজনিত সমস্যাটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমাশা রোগের চিকিৎসাটা কিন্তু আপনি করবেন। এই দুইটা চিকিৎসা দেওয়ার পরে আপনি এই দুইটা ওষুধ কিন্তু আপনি যেটা দেখাবো এই দুইটা ওষুধ কিন্তু আপনারা অবশ্যই আপনার মুরগিকে খাওয়াইতে পারেন। আর আপনি একটা বিষয় লক্ষ্য করবেন, যখন আপনার মুরগিটা বিক্রি করতে যাবেন বা আপনার মুরগি যখন বিক্রি করার উপযোগ্য হয়ে গেছে সেই সেই সময় কিন্তু আমাদের মুরগির যে সমস্যা, যেমন ডায়রিয়া বা হজম শক্তি কমে যাওয়া, আপনি খাবার দিচ্ছেন কিন্তু হজম শক্তি কমে যাচ্ছে, তারপরে হচ্ছে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে গেছে, এটা কিন্তু আমাদের মুরগির জন্য কিন্তু খুবই সমস্যা। বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি কমে যায় তাহলে আপনার মুরগির ওই যে আবহাওয়াজনিত সমস্যা বললাম, যে এই সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনার মুরগির ওজনটা কমে যাবে, খাবার খাওয়া কমায় দেবে, এরকম সমস্যার সম্মুখীন হতে হবে। আর বিশেষ করে আমাদের মুরগি যখন বড় হয়ে যাবে বা বিক্রির উপযোগ্য, সেই সময় কিন্তু আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আপনার মুরগির ঘরের লিটার লিটারটা যাতে দুর্গন্ধ না হয়, এই জন্য অবশ্যই আপনাকে হয় নতুন তুষ দিতে হবে, আর না হলে লিটারের গন্ধটা দূর করতে হবে। এটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। যদি আপনারা এই পদ্ধতিগুলো জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজন বৃদ্ধি করতে কোনো ধরনের সমস্যা হবে না। আর বিশেষ করে আপনার মুরগির ঘরে যতটুকু তাপ প্রয়োজন, অর্থাৎ সেটা আপনার বড় মুরগি হোক বা ছোট মুরগি হোক, এটা মূল কথা না, আপনার মুরগির যতটুকু তাপ প্রয়োজন ততটুকু কিন্তু তাপ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ থাকবে এবং আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু ঠিক থাকবে। আর বিশেষ করে আপনার লিটার ব্যবস্থাটা কিন্তু খুবই ভালো হওয়া লাগবে। যদি লিটার ব্যবস্থাটা যদি আপনার ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ভালো মানের ওজনটা কিন্তু আপনি পাবেন না। আর এই ওজনটা না পাওয়ার কারণেই কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হয় এবং বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিয়ে থাকে। তো আমরা যে ওষুধটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে জিঙ্ক, জিসভেট জিঙ্ক। আপনি বিভিন্ন কোম্পানি পাবেন, এক কথায় আপনি বাজারে গেলে বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার যে ওষুধটা ভালো মনে হবে, আপনার ডিলার যে ওষুধটা দেবে আপনি সেই ওষুধটাও কিন্তু খুব সহজেই কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে পারবেন। আর বিশেষ করে আপনার মুরগিগুলোকে যদি এই যে জিসভেটটা খাওয়ান বা জিঙ্কটা খাওয়ান সেক্ষেত্রে আপনার মুরগির আমাশয়জনিত সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ডায়রিয়াজনিত সমস্যা, যত সমস্যা আছে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এই জিঙ্কটা অবশ্যই আপনারা রাতে অথবা সকালবেলা খাওয়াবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগির রুচি বৃদ্ধি পাবে, ওজনটাও কিন্তু বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তারপরে যে ওষুধটা আমি আপনাদেরকে দেখাবো এটা কিন্তু মূল আপনার জিঙ্কের সঙ্গে, অর্থাৎ জিঙ্ক যদি রাতে দেন তাহলে এটা কিন্তু সকালে দেবেন এইরকম। তো এই ওষুধটা আমি যেটা দেখাবো সেটা হচ্ছে হজম বৃদ্ধি, অর্থাৎ আপনার মুরগি কিন্তু খাবারটা কমায় দেবে। যখন আপনার মুরগি রোগবালাই থাকবে তখন কিন্তু আপনার মুরগিটা খাওয়া কমায় দেবে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু খাদ্যের হার বেড়ে যাবে। এই ওষুধটা যদি আপনি খান সেই ওষুধটা অবশ্যই আপনার মুরগির খাবারের হারটা বৃদ্ধি পাবে। তারপরে হজম শক্তিটা বৃদ্ধি পাবে। আমাদের মুরগির কিন্তু হজম শক্তিটা যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আমাদের মুরগি কিন্তু ভালো বেনিফিট আমরা পাই না, এই জন্য হজম বৃদ্ধি পাবে। লিভার কিডনির কার্যকারিতা বাড়বে ইনশাল্লাহ। পোলট্রি রোগ রোগ পরবর্তীতে অবশ্যই আপনার স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করবে। রোগ প্রতিরোধ অর্থাৎ ক্ষতি, বিশেষ করে আপনার মুরগির কোনো ধরনের ক্ষতি হইলে অবশ্যই আপনার সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তো এই সে যে আমি যে ওষুধটা দেখাচ্ছি এটা হচ্ছে ডাইজেস্টিন। এই ডাইজেস্টিন ওষুধটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনার মুরগিকে খাওয়াইতে পারেন। যদি এই ডাইজেস্টিন ওষুধটা আপনি নিয়ম করে আপনার মুরগিকে খাওয়াইতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ থাকবে, ওজন বৃদ্ধি পাবে। আপনি যখন মুরগিটা বিক্রি করবেন ইনশাল্লাহ আপনি তখন একটা ভালো মানের বেনিফিট আপনি পাবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।